বাবাকে একটা পাপ্পা দাও তো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আর আমার বাবা ছাদে ঘুরতে আসছি। বাবা, তোমার সব ড্রেস লাল। সবাইকে একটা টাটা দাও তো। আর সবাইকে শীতের এই পরন্ত বিকেলে আমার বাবার পক্ষ থেকে শুভেচ্ছা। আমরা শহরের মধ্যে আছি, কিন্তু তা সত্ত্বেও এখানে প্রচুর পরিমাণে শীত পড়তেছে আজ দুদিন। এদিকে যদি একটু দেখানোর চেষ্টা করি, আকাশে কিন্তু কুয়াশা এখনও কাটেনি। তবে গতকাল রৌদ্র দেখা না গেলেও কিন্তু আজকে কিন্তু দেখা গেছে পরন্ত বিকেলে। চারপাশটা দেখানোর চেষ্টা করছি আমরা, তাই না বাবা? এটা আমাদের বাসার ছাদ, কিছু গাছগাছালিও আছে, আর ওই পাশে আমাদের রুম, আর এই পাশে অনেক বড় একটা বিল্ডিং, যার তুলনায় আমাদের এই বিল্ডিংটা কিন্তু খুবই ছোট লাগে দেখতে। সামনে ক্যামেরাতে দেখালাম, এখন পিছনে ক্যামেরা দেখতে দেখাই। কোনটা? টুকটুকি? টুকটুকি চলে আসছে আমাদের সাথে সাথে। হ্যাঁ হ্যাঁ, রোহানের কথা বুঝবেন না, এটা চায়না ভাষার শব্দ, তাই না বাবা? বাবা তুমি কোন, হ্যাঁ টুকটুকি, তুমি কোন ভাষায় কথা বলো? কোথায়? হ্যাঁ, রোহান টুকটুকিকে অনেক পছন্দ করে। বাবা কোন দিকে? তুমি ওদিকে পড়ে যাবা। তুমি কোন ভাষায় কথা বলো বলো তো? চায়না ভাষায়? এতে আমরা রোহান সবসময় চায়না ভাষায় কথা বলে, যার কারণে আমরা সবগুলো বুঝি না, তবে চেষ্টা করি ওর কথা বোঝার জন্য।
বাবা
বাবা, হ্যাঁ বাবাকে একটা পাপ্পা দাও তো, এই পাশে একটা দাও, আমি তোমাকে দেবো।
<laughs>